পরবর্তী অঙ্কটি খেয়াল করে দেখো, তিরিশ নম্বর অঙ্ক কি দেওয়া আছে? Fourteen x plus z whole square minus উনত্রিশ x plus z into x plus one minus fifteen x plus one whole square. পরবর্তী লাইনে দেখো আমরা ঠিক আগের মতোই কিন্তু আমরা মনে করলাম যে এক্স প্লাস জেডকে এ ধরলাম, এক্স প্লাস এ কে এক্স প্লাস ওয়ানকে আমরা বি ধরলাম। তাহলে আমরা আবার সাজিয়ে লিখি, তোমরা খেয়াল করে দেখো। ফোরটিন এক্স প্লাস জেডকে যেহেতু এ ধরেছি তাহলে আমরা লিখতে পারি fourteen a square minus twenty nine, যেহেতু এক্স প্লাস জেডকে আমরা এ ধরেছি এবং এক্স প্লাস ওয়ানকে আমরা বি ধরেছি, তাহলে a twenty a b minus fifteen x plus ওয়ানকে আমরা বি ধরেছিলাম, তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার। তাহলে পরবর্তী লাইনটি দেখো, এখন আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করব। এমনভাবে বিশ্লেষণ করব যাতে করে আমাদের চোদ্দ এবং পনেরো এটা গুণ করলে আমাদের আসে হচ্ছে দুইশো দশ, এবং পঁয়ত্রিশ এবং ছয় এটা গুণ করলেও দেখো আমাদের দুইশো দশই আসে, এবং পঁয়ত্রিশ থেকে ছয় যদি আমরা বিয়োগ করি আমরা পাবো হচ্ছে উনত্রিশ। এমনভাবে আমরা যোগ বিয়োগ করব যাতে আমাদের টোয়েন্টি নাইনও পাওয়া যায়, আবার ওইখানে চোদ্দ আর পনেরো গুণ করলেও যেন আমরা দুইশো দশ পাই। তাহলে সেভাবেই কিন্তু আমরা সাজিয়ে লিখতেছি, খেয়াল করে দেখো। চোদ্দ এ স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এ বি প্লাস ছয় এ বি, মানে পঁয়ত্রিশ থেকে যদি ছয়টা এ বি চলে যায় তাহলে আমরা কিন্তু টোয়েন্টি নাইন পাই, মাইনাস ফিফটিন বি স্কোয়ার। পরবর্তী লাইনটাতে দেখো এখন আমরা কমন নিলাম, কমন নিলাম কি চোদ্দ এ স্কোয়ার, তাহলে আমরা কমনে কি পেলাম সেভেন এ, সেভেন এ যদি পাই তাহলে আমাদের আর থাকে হচ্ছে টু এ, লিখলাম two a minus five b. কেন লিখলাম? সাতের সাথে পাঁচ যদি আমরা গুণ করি পঁয়ত্রিশ পাবো, এবং সেভেনের সাথে এ আছে, ফাইভের সাথে বি আছে, তাহলে পঁয়ত্রিশ এ বি। আবার কি করলাম প্লাস কমন নিলাম হচ্ছে থ্রি বি, এখানে থ্রি বি কমন নিলে আমাদের সিক্স এ বানাতে হবে, তাহলে তিন দুগুণে ছয়, two a minus five b. যেহেতু আমরা প্রথমে কমন নিয়েছিলাম two a minus five b. তোমরা কিন্তু শর্টকাটে যদি করতে চাও তাহলে প্রথমে যেটা কমন নাও সেটাই কিন্তু নিয়ে নিতে পারো, এবং পরবর্তীতে সেটা যাচাই করলে দেখবা উপরের গুণটাও কিন্তু ঠিক সেভাবেই আসবে। তাহলে পরবর্তী লাইনে আমরা পেলাম seven a plus three b, এটা হচ্ছে একটা অংশ, আরেকটা অংশ হচ্ছে into two a minus five b. তাহলে এখন পরবর্তী লাইনে যেহেতু আমরা এ এবং বি এর মান নিয়েছি তাহলে আমরা লিখতে পারি সেভেন এর মান হবে x plus z plus three b এর মান হচ্ছে এক্স প্লাস ওয়ান ব্র্যাকেট ক্লোজ করলাম। আবার একইভাবে টু লিখলাম এবং এর মান আমরা নিয়েছিলাম X plus Z minus five, B এর মান নিয়েছিলাম এক্স প্লাস ওয়ান, মান বসায় কিন্তু আমরা এই কাজটা করলাম। তাহলে পরবর্তী লাইনে আমরা কি লিখতে পারি একটু খেয়াল করে দেখো, seven X plus seven Z, যেহেতু আমরা এটা গুণ করে ফেললাম, plus three X plus three, তাহলে ব্র্যাকেট ক্লোজ করলাম। পরবর্তীতে আবার দেখো, আবার শুরু bracket, two X plus two Z minus five X, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ, যেহেতু ফাইভের সামনে মাইনাস আছে ওয়ানের সামনে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ। তারপরের লাইনটাতে খেয়াল করে দেখো,
পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, এখানে সেভেন এক্স এর সাথে থ্রি এক্স যোগ করলাম, সেখানে আসলো টেন এক্স। সেভেন জেড এর যা আছে তাই থাকবে, কারণ আমাদের আর সেভেন জেড এর সাথে আর জেড এর সাথে কোনো সংখ্যা নাই। তারপরে প্লাস থ্রি। তার পরবর্তী অংশটুকু দেখো টু জেড ঠিকই থাকবে, এবং ওইখানে দেখো টু এক্স মানে ফাইভ এক্স থেকে টু এক্স যদি চলে যায় আমরা পাই minus three x minus five. এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার।